কাশেম ভাই, আজকে কি সাইকেলে দেখাচ্ছেন? এটা চাকা দিয়ে অনেক মোটা,
এটা না সবাই ফেট বাইক ফোন দিয়া বলে ভাই ফেট বাইক সাইকেল আছে নাকি? তো আমরা আসলে আপনারা ফোন দেওয়া লাগবে না, আপনারা আমাদের ভিডিও দেখেন, যদি আপনাদের কোনো পছন্দের সাইকেল থাকে দেখবেন আমাদের ভিডিও দেখলে আপনি পেয়ে যাবেন।
এভেলেবেল হয়ে গেছে আপনার।
আমাদের কাছে যে কালেকশনগুলো আছে আমরা সবগুলো ভিডিও করে দিয়ে থাকি। তা আপনি আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে ফোন দিয়ে অনেকে বিভিন্ন সাইকেলের নাম বলে, সব সাইকেল তো আমার সাপ্লাই কোম্পানি থেকে, সব সাইকেল আমরা দিতে পারবো না। আমাদের কাছে যে কালেকশন আছে সবগুলো আমরা ভিডিওতে দেওয়া আছে, আর ভিডিওতে আমরা সাইকেলের যত বিবরণ আছে সব বলা আছে এবং দামও বলা আছে।
আচ্ছা, এরপরে কোনটা? এটা দেখাচ্ছেন।
এই যেটা দেখেন, এটা দেখেন ফেট বাইক, এটা মোটা টায়ারের, এই রিংটা অ্যালুমিনিয়াম রিং এবং হাইড্রোলিক ব্রেক, দেখেন
জি, এটা খুবই মোটা চাক, অ্যালুমিনিয়াম রিং, হাইড্রোলিক ব্রেক,
ব্রেকটা হাইড্রোলিক এবং সকেট জাম্পার হবে, স্প্রিং হবে।
স্প্রিং হবে, শিমানো গিয়ার,
এটা হলো শিমানো গিয়ার, দেখেন গিয়ারগুলো সব শিমানো, আর এই লেখাগুলো প্রিন্ট করা।
প্রিন্ট করা,
এই যে স্টিকগুলো দেখেন অনেক হেভি করা।
হেভি, অনেক হেভি,
এটা দেখেন, এই যে এটা দেখতেছেন না, এটা হলো বেয়ারিংয়ের উপর চলতেছে।
বেয়ারিং উপরে,
হ্যাঁ, এটাও হাইড্রোলিক ব্রেক, সামনে পিছিয়ে দুইটা হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক ব্রেক। কয়টা গিয়ার
এটা হলো পিছনে হলো 7টা গিয়ার,
পিছনে? 7টা গিয়ার, তিনটা, 21 স্পিডের গাড়ি,
হ্যাঁ সামনে হলো 3টা, 3 সাথে 1 স্পিড। আর এগুলো কি দেখেন সব শিমানো লাগা থাকবে।
শিমানো লেখা থাকবে।
আর এটা হলো RNR,
জি,
RNR, RNR এটা গিয়ার। তো এটা নিতে পারেন, এটা মাল ভালো হবে।
এটা কয়টা কোয়ালিটি? এটা কয়টা কালার থাকে আপনার?
দুইটা কালার, এই যে কালারটা দেখেন।
দুইটা কালার থাকে, দুইটা কালার অ্যাভেলেবেল আপনার সাথে।
হ্যাঁ, আপনি যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিও থেকে পাঠিয়ে দিবেন, তাহলে ওটা পাবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন আপনারা?
এগুলো ফেট বাইক তো আপনি দেখেন ইউটিউবে অনেক ভিডিওতে 20,000 22,000 দেওয়া আছে। যারা আমাদের ভিডিও দেখে কিনবেন আমাদের কাছে পাবেন আপনার 16,800 টাকা।
16,800 টাকা।
যে 16,800 হলে এই সাইকেলটা নিতে পারবেন।
আচ্ছা, এটা কি ফিক্স বলছেন না কিছু ওনার করা যায়?
এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে দামটা, হ্যাঁ আপনার ডিসকাউন্ট দিয়ে দাম,
ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, এটার সাথে চারটা গিফট দিয়ে দিই।
সাইডটা গিফট পাবেন।
আচ্ছা, এরপর কোন?